ভাই, আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। তিনটা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা দর্শক, আমরা এই যে সামনে এই যে এত মোটা বানওয়ালা গরুটা, এটার দুধ দেয় কতটুকু?
তো সকালে পনেরো ভাই, এখন পানা তুমি সতেরো সার হবে।
পনেরো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো যাই হোক প্রিয় দর্শক, আজ চলে আসছি ঐতিহ্যবাহী সেই দেওহাটা হাটে, যে হাটটি আপনাদের সুপরিচিত এবং প্রসিদ্ধ ছাগল, গরু, মহিষের জন্য। তো দর্শক, আমরা আজকে এই হাটে আজকের এই ভিডিওটিতে ধারণ করব কিছু দুগ্ধজাতের গাভীন এবং বকনা গরুগুলো। তো সর্বপ্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেখুন এই যে গরুগুলো দেখানো হচ্ছে কিভাবে বিক্রি করবে। দেখুন অনেক সুন্দর বান উলানওয়ালা গরুগুলো। এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব, পাশাপাশি বকনা এবং গাভীন গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর একটি গরু। এটা কি আশিক ভাইয়ের গরু এগুলো? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আশিক ভাই আজকে কিছু গরু নিয়ে আসছে, সেই গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। আশিক ভাই কই আসে নাই? হ্যাঁ আসে না, আসে নাই আজকে না?
বাড়িত বাড়িত
প্রিয় দর্শক, আজকে আশিক ভাই আসেন। এটা কেমন দরদাম হচ্ছে, কেমন কেমন?
চল্লিশ পঁচল্লিশ,
একচল্লিশ পাঁচচল্লিশ। এটা দুধ দেয় কতটুকু করে?
দুইটা নে ষোলো।
দুই টানে ষোলো। দেখুন দর্শক, দুই টানে ষোলো দেয়, একশো এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ এরকম দরদাম হচ্ছে। দেখুন দর্শক, এই পাশে দেখায়, এখানেও দেখতে পাচ্ছি, দেখুন এই যে বড় গরুটা নিয়ে যাচ্ছে। এগুলোই আজকে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে। দেখুন এই যে গরুর কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলোর দরদামও জানানোর চেষ্টা করব। এটার এটার দরদাম কেমন হচ্ছে ভাই? এগুলোর দাম হচ্ছে কেমন ভাই?
এ ভাই দশ বার দশ বার কেউ ষাট করে দেয়, কেউ পঁয়ষট্টি করে দেয় ভাই।
ষাট পঁয়ষট্টি, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম বলছে। এটা কি আশিক ভাই না আপনাদের আলাদা?
এটা ইয়ার বিপুল ব্যাপারে।
বিপুল ব্যাপারীর। আচ্ছা, আশিক ভাই আজকে তো আসে নাই, আমরা দেখতে পাচ্ছি আজকে আশিক ভাই আসে নাই। প্রিয় দর্শক দেখুন, এটা এটা দুধ দেয় কতটুকু টানে? দুই টানে, দুই টানে ষোলো, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে।
দুইটা ষোলো কেজি ভাই,
প্রিয় দর্শক, দুই টানে ষোলো লিটার দুধ দেওয়া হয়, দেয় এই গাভীটি। তো দুগ্ধজাতের গরুটি এক লক্ষ পঁয়ষট্টি দাম হচ্ছে। আপনাদের চাওয়া কেমন এটা বিক্রি করবেন?
এর দাম দুই লাখ বিশ।
এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল জার্সি ভাই।
জার্সি। দুই লক্ষ বিশ চাওয়া বাইদের অরিজিনাল জার্সি। আর বাছুরটাও কি জার্সি না?
না, বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। এটা কি ষাঁড় না? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। দর্শক, এটা হচ্ছে ষাঁড় বাছুর। আমরা এই পাশে দেখা, এখানে একটা গরু, দুগ্ধ জাতের গরু দেখতে পাচ্ছি, এটাও আমরা একটু জানার চেষ্টা করব। তার আগে গরুটি সম্পূর্ণ দেখায় আপনাদেরকে, দূর থেকে দেখায়। দেখুন কি সুন্দর। এটা কেমন বাজার চাচ্ছে আমরা জানবো। ভাই, এটা কেমন বাজার কেমন যাচ্ছে চাচ্ছেন আপনারা এই গরুটার?
বাজার ভাই আজকে খারাপ ভাই, খুব খারাপ ভাই।
বাজার খুব খারাপ। আচ্ছা দেখুন দর্শক, আজকে বাজারটা মনে হচ্ছে খারাপ, ভাইরা বলছে।
এটা কত লিটার দুধ? এটা
ভাই সকালে আপনি অরিজিনাল দুধ পাবেন আপনি দশের উপরে ভাই, দশ টাকা দেবো সকালে।
দশ সকালে দুই টানে কতটুকু পাওয়া যায়?
দুইটা না ভাই পনেরো ষোলো আসবো
দুই টানে পনেরো ষোলোটা। প্রিয় দর্শক, দুই টানে ষোলো পনেরো ষোলোটা এরকম দুধ দিবে। তো এই এই গাভিনটা আমরা সম্পূর্ণ দেখাচ্ছি, দেখো। এটা দাম হচ্ছে কেমন?
ভাই, দাম করতেছে ভাই পঁচপান্ন ষাট পর্যন্ত দাম হইতেছে এক লাখ।
পঞ্চান্ন ষাট দাম বলছে।
হ্যাঁ
আপনাদের চাওয়া কেমন?
বাঙ্গে চা ভাই ষাট পারো লিটার বেচবো।
ষাট পার হলে বিক্রি। পঞ্চান্ন পর্যন্ত দাম হয়েছে, এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত দাম হয়েছে। ষাট যদি পার হয় তাহলে ভাইরা বিক্রি করে দিবে আজকে। এটা এই গাভিনটি গরুটি দেখুন, আমাকে শুকতেছে গরুটি। চেয়েছিল দর্শক, আমরা আরো কিছু দুগ্ধজাতের গরুগুলো দেখাই। আজকের বাজারের সর্বশেষ আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি সুন্দর, আমরা এটা একটু দরদাম জানার চেষ্টা করব। দুগ্ধজাতের যারা পালন করতে ইচ্ছুক, পালন করতে চান খামারি ভাই বা অনেকে বাড়িতেও পালন করার জন্য আগ্রহী, তারা এই গরুগুলো তারা নিয়ে যায়, পালন করে। আমরা এটা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি আপনার? আচ্ছা, এটা কেমন, কত কেজি দুধ দেয় এটা?
এটা ষোলো কেজি দুধ পাবেন।
দুইটা নেই?
হ্যাঁ, দুইটা নেই।
দুইটা নেই। প্রিয় দর্শক, দুই টানে ষোলো লিটার দুধ দেয় এই গরুটি, তার দুগ্ধজাতের গাভীটি। এটা বাজার দর কেমন চাচ্ছেন আপনারা?
দুই লাখ বিশ চাইতেছি।
দুই লক্ষ বিশ চাচ্ছেন।
জি।
এমনি গ্রাহক ক্রেতা কত বলছে?
ক্রেতা বলতেছে আপনার যে এক লাখ সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। প্রিয় দর্শক, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম হচ্ছে এই গরুটির। একবারে বাছুর, এটা কি বাছুর? এটা কি ষাঁড় না? ষাঁড় না, ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর দেখুন, এটা এক লক্ষ সত্তর পঁচাত্তর, দুই লক্ষ বিশ বাইদের চাওয়া। এটা আমরা কি জাতের, এটা জাত কি এটা? এটা আমরা দেখানোর চেষ্টা করলাম। এই পাশেও আমরা আরো দেখাতে পাচ্ছি, এগুলো একটু দেখাই। এখানে একটা আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান, অর্থাৎ জার্সি হয়তো হবে, জার্সি, হ্যাঁ জার্সি জাতের গরুটি। এটার কেমন বাজার দর চাচ্ছে আমরা একটু জানবো এবং দুধ দুধ দেয় কতটুকু আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন দর্শক, এই আমরা গরুটা একটু জানার চেষ্টা করব। ভাই একটু এখানে দেখানো হচ্ছে। এই পাশে এই যে বাছুরটি দেখতে পাচ্ছি, এটা একচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে, একচল্লিশ এরকম দরদাম হচ্ছে এই গরুটি, এক লক্ষ চল্লিশ হাজার দাম হচ্ছে। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, একটু দরদাম জানাই, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাটের দুগ্ধজাতের গরু গরুর কালেকশন কেমন ছিল। খামারি ভাইদের জন্য বা খামারি যারা আছে, খামার উপযোগী দুধের যারা খামার করতে চান তাদের জন্য এই উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন এই পাশে দেখাচ্ছি আমরা, এই দেখুন এই পাশে দেখায় এই গরুটা দেখুন দূর থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো তাহলে ভালো রাখছি ভাই।
ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। তিনটা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা দর্শক, আমরা এই যে সামনে এই যে এত মোটা বানওয়ালা গরুটা, এটার দুধ দেয় কতটুকু?
তো সকালে পনেরো ভাই, এখন পানা তুমি সতেরো সার হবে,
পনেরো সকালেই। আজকে আরিফ ভাই আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। সকালে একটা নেই পনেরো লিটার দুধ দিবে, আর বিকালে যদি দুই টান দেওয়া হয় তাহলে কেমন হবে?
বিকালে সাত আট,
বিকালে সাত আট। এটা বাজার দর চাচ্ছেন কেমন আপনারা?
চাও আড়াই লাখ
চাওয়া আড়াই লাখ। আর গ্রাহক ক্রেতা কেমন বলতেছে?
কইতেছে, দুইশো দুইশো দশ পাঁচ,
আচ্ছা প্রিয় দর্শক, আজকে আরিফ ভাই যে গরুটা আনছে আমি দেখাই, এটা দুই লক্ষ দশ পর্যন্ত দাম হচ্ছে, আড়াই লাখ ভাইদের চাওয়া। এক টানেই হবে পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে সকালের এক টানে, আর বিকেলে এভারেজে বিশ কেজির উপরে দুধ আসবে। এভারেজে তো বিশ কেজির উপরে হবে তাই না ভাই, দুই টানে যদি না হয়? আর এটা এই যে মাঝখানে এটা কেমন দরদাম হচ্ছে?
এটা দুই কেজি ষোলো সতেরো কেজি,
দুই শত দুই টানে ষোলো সতেরো কেজি। বাজার কেমন চাচ্ছেন এটা?
ওটা দুশো ষাট,
দুইশো ষাট। আর ওইটা আপনাদের ওইটা সর্বশেষ দুইশো দশ।
ওটা দুশো দশ।
প্রিয় দর্শক, আমরা দেখুন এই দর গরুগুলোর দরদাম জানালাম দুই লক্ষ দশ পর্যন্ত। এগুলোর এটা এটার দাম চাচ্ছে, এটা দুই লক্ষ ষাট দাম চাচ্ছে, ওইটাও সরি, আর এটাও দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এই ছিল দর্শক আমরা আজকে দুগ্ধ জাতের। এবারে আমরা কিছু বকনা গাভিন, ঠিক আছে ভাই থাকেন, আমরা বকনা কিছু গাভিন গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। দুগ্ধ জাতের গরু আরও দেখতে পাচ্ছি সামনে, সেগুলো একটু জানার চেষ্টা করব। দেখুন এই যে এই পাশেও দেখতে পাচ্ছি অনেক গরু উঠেছে আজকে বাজারে। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দুধের গরুগুলো, অর্থাৎ দুগ্ধ জাতের গরুগুলো, যেগুলো কিছুদিন হয় বিয়েছে বা বাচ্চা দিয়েছে, সেই গরুগুলো উঠেছে আজকে প্রচুর পরিমাণে হাটে। দেখুন দর্শক, দেওয়াটা হাট থেকে একটা জিনিস কি, আপনারা সব ধরন যারা খামারি ভাই আছেন, তারা যারা দুধের গরু পালন করতে ইচ্ছুক, তারা এখানে এসে মোটামুটি অনেক গরুর মাঝ থেকে একটা বাছাই করে সেরা জাতের গরুগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দশটা থেকে একটা নিয়ে যেতে পারবেন। আর এই জন্যই আমি ঘুরে ঘুরে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, এই যে এই পাশেটিও দেখুন প্রচুর পরিমাণে আপনার দুধের গরুগুলো দেখতে পাচ্ছি। এটা কার আপনাদের? এটা মুরব্বী? প্রিয় দর্শক, এটা আমরা দেখতে, এটা কি সিন্ধি জাতের গরু?
জি
প্রিয় দর্শক, আমরা একটা সিন্ধি জাতের গরু দেখাই। এটা হচ্ছে সিন্ধি জাতের বাছুর, এটা না?
না,
ওটাও কি সিন্ধি না শাহিওয়াল? আচ্ছা, এটা কেমন দরদাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাচ্ছি এটা এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ চাচ্ছেন। প্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ চাচ্ছেন। দুধ দেয় কতটুকু?
পাঁচ কেজি,
পাঁচ কেজি। আর এমনি দাম হচ্ছে কত, মানে ক্রেতা কেমন বলতেছে?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক, সিন্ধি জাতের একটা আমরা গরু দেখলাম, এটা হচ্ছে এক লক্ষ বিশ পর্যন্ত দাম হয়েছে, এক লক্ষ চল্লিশ এরকম দরদাম চাচ্ছে। পাশে আমরা, ওটা কি ষাঁড় বাছুর না বকন না, অর্থাৎ বকনা বাছুর ওটা। এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ পর্যন্ত দাম হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে। আমরা আরো কিছু সামনে দেখাই বাহির গরু, এটা আমরা দেখুন বাইকের চেনে রেখে না। আর এই পাশে আমরা আরো কিছু দেখাই। এই পাশটিতে দেখুন দর্শক, দেখুন এখানটিতে দেখতে পাচ্ছি আরো অনেক দুগ্ধ জাতের গরু।
এই ছিল আজকের হাটের আপডেট। তো দর্শক, কেমন লাগলো আজকের দুগ্ধজাতের গরুগুলো? আর এপাশে আমরা কিছু বকন গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে দুগ্ধজাতের গরুই প্রচুর দেখতে পাচ্ছি আজকে হাটে বা আজকের বাজারে আজকের দিনে উঠেছে, সেটাই তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।